হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব ICSE Bangla সিলেবাসের অন্তর্গত বুদ্ধদেব বসু রচিত কবিতা রবীন্দ্রনাথের প্রতি। কবি পরিচিতি, উৎস ও প্রেক্ষাপট সহ সম্পূর্ণ কবিতার পাঠ এবং লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে আজকের আলোচনায়। অনুরোধ করব স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনতে, না হলে কিন্তু কবিতাটা বুঝতে তোমাদের অসুবিধে হবে। কারণ এই কবিতার প্রত্যেকটি লাইনের অন্তর্নিহিত অর্থ ভালো করে না বুঝলে সামগ্রিকভাবে কবিতাটার মানে বুঝতে পারবে না। চলে আসছি আজকের আলোচনায়। প্রথমে কবি পরিচিতি। রবীন্দ্র পরবর্তী আধুনিক বাংলা কাব্য আন্দোলনের অন্যতম মুখ বুদ্ধদেব বসু জন্মগ্রহণ করেন 1908 সালে বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলায়। বিংশ শতাব্দীর 20 ও 30-এর দশকে আধুনিক বাংলা কবিতার যাঁরা পথিকৃৎ, বুদ্ধদেব বসু ছিলেন তাদের অন্যতম। তিনি ছিলেন একজন কৃতি ছাত্র, শিক্ষা জীবনেও অসাধারণ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। দেশ বিদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলিতে তিনি অধ্যাপনার সঙ্গে যুক্ত ছিলেন। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য বিভাগের প্রতিষ্ঠাতা অধ্যাপক ছিলেন। ঢাকা থেকে প্রগতি এবং কলকাতা থেকে কবিতা পত্রিকার সম্পাদনা তার জীবনের উল্লেখযোগ্য কর্ম। সাহিত্যের নানা শাখায় তার স্বচ্ছন্দ বিচরণ ছিল। তিনি ছিলেন একাধারে কবি, কথা সাহিত্যিক, নাট্যকার, অনুবাদক, সম্পাদক ও সাহিত্য সমালোচক। তার কিছু বিশেষ সাহিত্যকৃতির মধ্যে মর্মবাণী, বাণীর বন্দনা, কঙ্কাবতী, দময়ন্তী, স্বাগত বিদায় কাব্যগ্রন্থ, একদা তুমি প্রিয়ে, সারা, সানন্দা, তিথিডোর, মৌলিনাথ, রাতভোর বৃষ্টি ইত্যাদি উপন্যাস এবং প্রবন্ধ গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য ছিল হঠাৎ আলোর ঝলকানি, কালের পুতুল, কবি রবীন্দ্রনাথ, মহাভারতের কথা ইত্যাদি। 1967 সালে তপস্বী ও তরঙ্গিনী কাব্যনাট্যের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। তার সারা জীবনের কৃতিত্বের জন্য 1970 সালে ভারত সরকারের পক্ষ থেকে তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়। এছাড়া 1974 সালে স্বাগত বিদায় কাব্যগ্রন্থের জন্য মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন।
শিক্ষা এবং সাহিত্য জগতের এই স্মরণীয় ব্যক্তিত্ব 1974 সালে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবারে আসবো কাব্যের উৎস প্রসঙ্গে। 1961 সালের 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথের মহাপ্রয়াণ ঘটে। তার এক বছর বাদে কবির স্মরণে বুদ্ধদেব বসুর কাব্যগ্রন্থ 22শে শ্রাবণ প্রকাশিত হয়। আমাদের আজকের আলোচ্য রবীন্দ্রনাথের প্রতি কবিতাটি বুদ্ধদেব বসুর এই 22শে শ্রাবণ কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। এবারে আমাদের মূল আলোচনায় আসার আগে এই কবিতার পরিপ্রেক্ষিত বা প্রেক্ষাপট সম্পর্কে খুব সংক্ষেপে একটু জেনে নেব। এই কবিতাটি রচিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায়। ফ্যাসিস্ট নাৎসি দস্যু এবং বিভিন্ন দেশের ক্ষমতালোভী শাসকরা যখন সভ্যতার কল্যাণময় সৃষ্টিকে গ্রাস করছিল এবং উন্মত্ত জন্তুর মতো সোনার হরিণের খোঁজে দেশে দেশে দাপিয়ে বেড়াচ্ছিল, সেই সময় ভারতবর্ষ এই সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে রেহাই পায়নি। লোভ লালসা মানবতার স্খলনে এদেশের সমাজ সংসারও তখন বিপর্যস্ত। এরকমই অস্থির সময় কবির মনে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল তারই প্রকাশ দেখব আমরা এই কবিতায়। এমন ভয়ঙ্কর অস্থির পরিবেশে কবি কেমন করে বিশ্বকবির সত্য শিব ও সুন্দরের মন্ত্রে ভরসা রেখে জীবনের জয়গান গেয়েছেন তারই পরিচয় আমরা পাব এই কবিতায়। এবারে আমাদের মূল আলোচনায় প্রবেশ করার আগে আরো একটি কথা বলার আছে। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু করছি আজকের পাঠ, বুদ্ধদেব বসুর কবিতা রবীন্দ্রনাথের প্রতি। তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম। সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা। তোমারে স্মরণ করি, বলা বাহুল্য এই তোমারে হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
কেন তাকে স্মরণ করার প্রসঙ্গ? কারণ 1941 সালের 22শে শ্রাবণ কবিগুরুর জীবনাবসান হয়, আর ঠিক তার পরের বছর 1942 সালে তার প্রথম মৃত্যুবার্ষিকীর দিনে বুদ্ধদেব বসু তার 22শে শ্রাবণ নামক কাব্যগ্রন্থে কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কবিতাটি রচনা করেছিলেন। সেই জন্য শুরুই হচ্ছে তাকে স্মরণের মধ্যে দিয়ে। কিন্তু সেই স্মরণের সময়কাল অতি বিশেষ। সেই স্মরণের সময়কাল যেন এক মুষল পর্ব, যেন ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গেছে সমগ্র পৃথিবী জুড়ে। এই কবিতা রচনার পটভূমিকা ছিল বিশ্বযুদ্ধের সময়কালীন পরিস্থিতি। তাই এক স্বনামধন্য কবি তার অগ্রজ কবিকে, যিনি সারা বিশ্বের কাছে শ্রদ্ধেয় প্রণম্য, সেই বিশ্বকবিকে স্মরণ করছেন তার বন্ধু বলে, তার প্রিয়তম বলে। সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায়। শ্মশান শয্যায় কেউ যায় তার মৃত্যুর পরে। এখানে বলছেন সভ্যতার শ্মশান শয্যায়, তাহলে কি সভ্যতার মৃত্যু ঘটেছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে উত্তাল যখন সমগ্র পৃথিবী, লোভ লালসা মানবতার স্খলনে সভ্যতার যা কিছু শুভ, যা কিছু কল্যাণকর সবই যখন ধ্বংসের মুখে, তখন কবির কলমে বেরিয়ে এসেছে সভ্যতার প্রতি এই আর্ত, এই করুণ বিশেষণ। মানব সভ্যতা যেন তখন শ্মশান শয্যায় শায়িত, আর মানুষের মর্মে ও মজ্জায় সংক্রামিত হয়েছে মহামারী। সংক্রমণ কখন ঘটে? যখন কোনো অসুখ কিছু মানুষের থেকে অন্যান্য অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, ব্যাপক আকারে মহামারী দেখা দেয়। আর এখানে সংক্রমণ ঘটেছে মানুষের মর্মে ও মজ্জায়। মর্মে অর্থাৎ অন্তরের অন্তঃস্থলে। আর মানুষের কোনো স্বভাব বা কোনো অভ্যাস যখন অপ্রতিরোধ্য হয়ে ওঠে, তখন আমরা বলে থাকি না যে মজ্জায় মিশে গেছে এই অভ্যেস। তেমন ভাবেই যেন মানুষের অন্তরে, মানুষের মজ্জায় সংক্রামিত হয়েছিল লোভ, লালসা, অমানবিকতা ও দম্ভের কঠিন অসুখ। বিশ্ব নেতাদের ক্ষমতার দম্ভে যে যুদ্ধ সারা বিশ্ব জুড়ে মানুষের অর্জিত এতদিনকার সভ্যতা, এতদিনকার সৃষ্টিকে ধ্বংস করতে উদ্যত হয়েছিল, তার সুযোগে কিছু মানুষ নিজেদের সীমাহীন লোভ লালসা চরিতার্থ করতে গিয়ে নির্দ্বিধায় মানবিকতাকেও বিসর্জন দিয়েছিল। তারা অবাধ কালোবাজারি ও লুটতরাজ করে নিজেদের সম্পদ বৃদ্ধিতে মত্ত হয়েছিল। ফলে এই মানবতাহীন সভ্যতা সত্যি সত্যি শ্মশানে পরিণত হয়েছিল। সভ্যতার এই বিষ বাষ্প দিকে দিকে সংক্রমিত হয়েছিল। সৃষ্টিশীল সুশীল সমাজের প্রতিনিধি কবি তাকে উপলব্ধি করেছেন, তাই হাহাকার করে তার লেখনী বলে উঠেছে, তাই প্রাণলক্ষ্মী নির্বাসিতা। প্রাণলক্ষ্মী কেন নির্বাসিতা? আসলে শুধু নিঃশ্বাস নেওয়া, শুধু খেয়ে পরে বেঁচে থাকাটাই তো জীবন নয়। জীবন মানে সত্য ও সুন্দরের সাধনা। জীবন মানে নিজের ও অপরের কল্যাণের জন্যে নিরন্তর প্রচেষ্টা। কিন্তু যখন সেই সব শুভ চিন্তা, সব কল্যাণময় ভাবনা দূরে সরে যায়, তখন তো প্রাণের অস্তিত্ব বিপন্ন। তাই প্রাণলক্ষ্মী যেন নির্বাসিত হয়ে রয়েছে। রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরেরে বিদ্ধ করে, মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে, আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরেরে বিদ্ধ করে। সঙ্গীন অর্থাৎ তরবার জাতীয় এক ধরনের অস্ত্র, সেই অস্ত্র রক্ত পায়, সে রক্ত পিপাসু। কারণ সমগ্র বিশ্ব জুড়ে মানুষ মানুষের রক্ত পিপাসায় মেতে উঠেছিল সে সময়। আর যখন এমন ভাবে লোভ লালসা ও ক্ষমতার দম্ভে একে অপরের বিনাশ করতে উদ্যত হয়, তখন যে শুধু মানুষের প্রাণকে বা মনকে বিদ্ধ করে তা না, তখন তো আসলে জগতের যা কিছু সুন্দর তাকেই আহত করে, তাকেই বিদ্ধ করে সেই রক্ত পিপাসু মন তার রক্তপায়ী অস্ত্র দিয়ে। এই লাইনটা দেখো খুব ইম্পর্টেন্ট এবং এটা ভালো করে বুঝে নাও। মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে, আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। মৃত্যুবহ পুষ্পক, আমাদের পুরাণে পুষ্পক রথের উল্লেখ রয়েছে, যে পুষ্পক রথে চড়ে দেবতারা আকাশ পথে যাতায়াত করতেন। অর্থাৎ বলা যায় আধুনিক যুগের যে আকাশযান বা বিমান, সেই বিমানের এক কল্পিত রূপ ছিল এই পুষ্পক রথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বিমানে করে এক দেশ থেকে আরেক দেশে বোমা নিয়ে গিয়ে ফেলা হতো। এও ছিল যুদ্ধের এক পদ্ধতি, এক নির্মম পদ্ধতি। এমনকি ভারতবর্ষ যেহেতু সেই সময় পরাধীন ছিল, ইংরেজ শাসনাধীন ছিল এবং ইংরেজরা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল, তাই ভারতবর্ষকেও পরোক্ষে এই যুদ্ধে জড়িয়ে নেওয়া হয়েছিল। সেজন্যে এই দেশে, বিশেষত এই কলকাতা শহরে জাপানি বোমারু বিমানের আক্রমণ হওয়ার বিপুল আশঙ্কা দেখা দিয়েছিল। তার জন্য নানান ব্যবস্থা নেওয়া হয়েছিল। সাধারণ মানুষের মধ্যে প্রচন্ড ভয় ঝুঁকে গিয়েছিল। সেজন্য সন্ধ্যের পরে রাস্তার আলো জ্বালানো হতো না, ব্ল্যাক আউট হয়ে যেত এবং মানুষ কলকাতা শহর ছেড়ে পালিয়ে যেতে শুরু করেছিল এবং শেষ পর্যন্ত খিদিরপুর অঞ্চলে বোমাও পড়েছিল। এছাড়াও আমাদের সকলেরই জানা আছে 1946 সালে যখন বিশ্বযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে এই বোমারু বিমানে করেই জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পরমাণু বোমা ফেলা হয়েছিল, যার জের সমগ্র বিশ্ব, সমগ্র সভ্যতা, মানব সভ্যতা আজও বহন করে চলেছে, যার বিভীষিকা আজও মানুষের মনে জ্বলজ্বল করছে। সেই জন্যেই মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বলছেন। এই পুষ্পকের উল্লেখ আসলে আজকের যে আকাশযান বা বিমান বা এরোপ্লেন তাকেই ইঙ্গিত করছে এবং তাকে বলা হচ্ছে মৃত্যুবহ, যে মৃত্যুকে বহন করে আনছে। এই যে বিমানে করে বোমা এনে বোমা ফেলা হচ্ছে এক একটি জনপদের উপরে, তাতে তো বিপুল ক্ষয়ক্ষতি হচ্ছে, অজস্র মানুষের জীবন সংশয় হয়েছে। সেই জন্যেই এই পুষ্পক, এই বিমান হয়ে উঠেছিল মৃত্যু বহনকারী। এবং সেই মৃত্যু বহনকারী বিমানে চড়ে বর্বর রাক্ষস হুঙ্কার দিয়েছিল, আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। এই বর্বর রাক্ষস কারা? এই বর্বর রাক্ষস হলো সেই বিশ্বযুদ্ধের যারা নেতা ছিলেন, বিভিন্ন দেশের যে শাসক গোষ্ঠী, যারা ক্ষমতা ও দম্ভের লোভে একে অপরকে আক্রমণ করে বিশ্বের নানা দেশের নিরীহ সাধারণ মানুষের জীবন ছিনিয়ে নিয়েছিল, তাদেরকে নির্দ্বিধায় কবি বর্বর রাক্ষস বলে উল্লেখ করেছেন। তারা চেয়েছিল নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে, নিজেকে সবার চেয়ে বড় প্রমাণ করতে। তারপর বলছেন, দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। এই যুদ্ধ তো কোনো একটি দেশে বা দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ইউরোপ, এশিয়া, আমেরিকা মহাদেশ সকলেই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। ফলে দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কেঁপে উঠেছিল কারা? কেঁপে উঠেছিল উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। যেমন জঙ্গলের হিংস্র পশু পাগলের মতো যখন হরিণকে তাড়া করে, তখন যেমন সেই হরিণ কাঁপতে কাঁপতে প্রাণ বাঁচাতে ভয় ছুটে বেড়ায়, তেমনি জীবনের সোনার হরিণ, অর্থাৎ অসংখ্য সাধারণ মানুষের মূল্যবান প্রাণ, এমনই সব ক্ষমতালোভী বর্বর জন্তুসম উন্মত্ত শাসককুলের ভয় থরথর করে কেঁপে উঠেছিল সে সময়। প্রাণরুদ্ধ, গান স্তব্ধ, ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে, এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। অন্তরে লোভেছি তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। লোভ লালসা মানবতার স্খলনে যখন সমাজ সংসার বিপর্যস্ত, তখন ভারতের স্নিগ্ধ শান্ত পরিবেশেও বর্বর রাক্ষসের হুঙ্কার উঠেছিল। তাই তারা স্থির থাকতে পারেননি। অন্য কোনো উপায় না দেখে তার হতাশা, ক্ষোভ, যন্ত্রণা কবি ব্যক্ত করেছেন তার লেখনির মধ্যে দিয়ে। ভারতের বুকে সেই পশু শক্তির যে অত্যাচার, সেই অত্যাচারের পটভূমিকায় কবি বুদ্ধদেব বসু স্মরণ করেছেন তার পরম প্রিয় বন্ধু রবীন্দ্রনাথের মানবতার শাশ্বত বাণী ও অভয় মন্ত্রের কথা। দেখো, এই যে বলছেন প্রাণরুদ্ধ গান স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে, দিকে দিকে যখন এমন বর্বরতা, এমন অত্যাচার, এমন পশু শক্তির হুঙ্কার, তখন তো শুভবুদ্ধি সম্পন্ন প্রাণের যে প্রকাশ, শিল্প সাহিত্য সবই তো রুদ্ধ হয়ে গেছে। তাই এমন পরিবেশে তো গানও স্তব্ধ হয়ে যায়। একদিকে সে সময় ভারতবর্ষে পরাধীনতার শৃঙ্খল মোচনের সংগ্রাম, অপরদিকে সমগ্র বিশ্ব জুড়ে বিশ্বযুদ্ধের এই ভয়াবহ পরিস্থিতির প্রভাব, সব মিলিয়ে সমগ্র ভারত জুড়ে তখন বিবেকহীন উন্মত্ত বর্বর শাসকের অত্যাচার কবিকে স্থির থাকতে দেয়নি। তিনি বলছেন, এত দুঃখ, এই দুঃসহ নরক তিনি সহ্যই করতে পারতেন না। যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। অর্থাৎ তার রক্তের মধ্যে মিশে গিয়েছে, তার গূঢ় মর্মমূলে, অন্তরের অন্তঃস্থলে একেবারে গেঁথে গেছে বিশ্বকবি রবীন্দ্রনাথের অক্ষয় মন্ত্র। সত্য, শিব ও সুন্দরের যে সাধনা, সেই সাধনাই তো তার সমগ্র জীবন ধরে করে এসেছিলেন কবিগুরু। তার কবিতায়, তার সাহিত্যে বারে বারে এই আগ্রাসনের বিরুদ্ধে গর্জে উঠেছেন তিনি এবং শেষ পর্যন্ত কবিগুরুর দৃপ্ত কণ্ঠে সত্য, শিব ও সুন্দরের জয়গান ঘোষণা তার সাহিত্যের মধ্যে দিয়ে তাই যেন কবিকে বাঁচার প্রেরণা জুগিয়েছে এমন দুঃসহ সময়। কবিতার একেবারে শেষে বলছেন, অন্তরে লোভেছি তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। অগ্রজ প্রতিম কবির প্রতি কি একান্ত নির্ভরতা, কি পরম শ্রদ্ধা, কি অপার ভরসা কবি বুদ্ধদেব বসুর। এত কিছুর পরেও তিনি কবিগুরুর যে বাণী অন্তরে লাভ করেছেন, তারই জোরে এই করাল অন্ধকার সময়ও বলতে পারছেন যে শেষ পর্যন্ত জীবনেরই জয় হবে, এ কথা তিনি নিশ্চিত জানেন। তাই এত কিছুর মধ্যেও তিনি অকুতোভয়। তাই এই সমগ্র কবিতার আলোচনার শেষে আমরা বলতে পারি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায় রচিত এই কবিতায় কবি দেখিয়েছেন, ক্ষমতার দম্ভে মত্ত শাসক দল যখন সভ্যতার কল্যাণময় সৃষ্টিকে ধ্বংস করতে উদ্যত হয়েছে, তখন বিশ্বকবি রবীন্দ্রনাথের মানবতার শাশ্বত বাণী ও অভয় মন্ত্রই কবিকে তথা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সংবেদনশীল মানুষকে বেঁচে থাকার সাহস দিয়েছে। সমগ্র জীবন ধরে কবিগুরু যে মানবতার বাণী ও বিশ্ব ভ্রাতৃত্ববোধের কথা বলেছেন, সত্য শিব ও সুন্দরের পূজা করেছেন, তাকেই পাথেয় করে ভারতবাসীরা দুঃখ লাঞ্ছনা সহ্য করার শক্তি ও অনুপ্রেরণা লাভ করেছে। বন্ধুরা, এই অসাধারণ কবিতার পাঠ ও আলোচনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি রবীন্দ্রনাথ আমাদের জীবনে কতখানি প্রাসঙ্গিক। সেই 40-এর দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হোক অথবা আজকের এই একবিংশ শতাব্দীর অস্থির পৃথিবী, সর্বক্ষেত্রে বিশ্বের এই চরম দুর্দিনে তিনি আমাদের আলোর পথ দেখান, আশ্রয় দেন। পরবর্তীকালে এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।